জীবন কখনো সহজ নয়। আমরা সবাই একদিন এক কঠিন পথে হাঁটতে হাঁটতে নিজেদের হারিয়ে ফেলি। কখনো মনে হয় আমাদের আশেপাশে মানুষদের দেখলেই যে তারা সব কিছু পেয়ে গেছে, কিন্তু আমরা কেন তেমন কিছু পেতে পারছি না? আমরা শুধু দুঃখ, হতাশা আমাদের মনের গভীরে বাসা বেঁধে থাকে। কিন্তু জানো, সঠিক সময় আসবে যখন সেই দুঃখকে আমরা শক্তিতে রূপান্তরিত করতে পারবো। তবে এখানে একটি সত্য কথা আছে, যে কথাটি তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। যতই কষ্ট আসুক, সেই কষ্ট আমাদের শক্তি দেবে। জীবনে যখন আমরা পরাজিত হই, তখন আমাদের প্রয়োজন নিজের মধ্যে নতুন করে আশা খুঁজে পাওয়া। না, জীবন কখনো চুপ করে বসে থাকার জায়গা নয়। জীবনে চলতে চলতে আমরা একে একে জানব যে আমাদের দুঃখের মধ্যে একরকম সৌন্দর্য লুকিয়ে থাকে। বাবা মায়ের কথা মনে পড়ে, তাদের স্বপ্নের কথা মনে পড়ে। তারা চেয়েছিল আমরা সুখী হই, কিন্তু আমরা কখনো তাদের সেই দুঃখজনক মুখে সুখ দেখাতে পারিনি। তবে মনে রেখো, তারা জানতো যে আমরা যতবার ভেঙে পড়ব ততবারই উঠে দাঁড়াবো। তাই আমাদের প্রকৃতি এটাই আমাদের শক্তি দিয়েছে। তুমি যদি কিছু পেতে চাও তবে কখনো থেমো না, কখনো হাল ছেড়ো না। যদি তুমি হারাও তাহলে শিখে নাও, জীবনে পথ কখনো সোজা থাকে না, কিন্তু সেই পথটাই আমাদের প্রকৃত শক্তির উৎস। সামনে চলতে থাকো, যতই কষ্ট হোক না কেন, কারণ সাফল্য আসবেই তুমি যদি সাহস না হারাও। মনে রেখো, এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। সাহসিকতার সাথে এগিয়ে যাও, তোমার কষ্ট তোমার শক্তি হয়ে উঠবেই। এই পৃথিবীতে কেউ একা নয়, কিন্তু কখনো কখনো আমরা এমন এক জায়গায় পৌঁছে যাই যেখানে মনে হয় পৃথিবীটা যেন আমাদের বিরুদ্ধে। প্রতিটি দিন যেন এক নতুন সংগ্রাম, প্রতিটি মুহূর্তই মনে হয় কিছুই আর ঠিক হচ্ছে না। জীবনে এই মুহূর্তগুলো সবচেয়ে কঠিন। যখন আমরা হারিয়ে ফেলি, যখন আমাদের স্বপ্নগুলো ভেঙে যায়, তখনই মনে হয় আমাদের আর কিছুই করার নাই। কিন্তু জানো, এখানেই জীবনে আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। আর এই কঠিন শিক্ষা থেকে যদি তোমরা ঘুরে দাঁড়াতে পারো, তাহলে দেখবে জীবনে অনেক বড় জয় অর্জন করতে পেরেছ। জীবনে যখন আমাদের সব কিছু হারিয়ে যায়, তখনই আমরা নিজেদের সত্যিকারের শক্তি বুঝতে পারি। তুমিও হারাবে, তুমিও কষ্ট পাবে, কিন্তু কখনো ভেবো না যে তুমি একা। পৃথিবীর প্রতিটি মানুষই একসময় কিছু না কিছু হারিয়েছে। তবে সবার সামনে একটাই প্রশ্ন থাকে, তুমি কি উঠে দাঁড়াবে? জীবন কঠিন, জীবন অসংখ্য বাধা নিয়ে আসে, কিন্তু তোমার মধ্যে এক অদৃশ্য শক্তি আছে যা তোমাকে আবার পথ দেখাবে। এমন মুহূর্ত আসবে যখন তুমি ভাববে যে সব শেষ, কিন্তু জানো, পরাজয়ের মধ্যে থেকেও তুমি নতুন করে শুরু করতে পারবে। প্রতিটি হতাশা, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমিই সিদ্ধান্ত নাও, তুমি তোমার জীবনটা কিভাবে দেখতে চাও।
কষ্টের মুহূর্তগুলো তোমাকে সাহসী করবে। তুমি যদি সত্যিই কিছু চাও, যদি তোমার সত্যিকারের লক্ষ্য থাকে, তবে জানো সেই লক্ষ্য তোমার জন্য অপেক্ষা করবে। হয়তো এখন তুমি ভাবছো যে তুমি পারবে না, কিন্তু একদিন তুমি নিশ্চিত পারবে, কারণ এই সংগ্রামগুলোই তোমার শক্তি হবে। জীবন কখনো সহজ ছিল না, কিন্তু আমরা যখন সংগ্রাম করি তখনই আমরা নিজেদের সত্যিকারের পথ খুঁজে পাই। তবে মনে রেখো, সবচেয়ে বড় কথাগুলো হলো, যতই কষ্ট হোক তুমি থেমো না, শুধু চলতে থাকো। একদিন দেখবে তুমি সেই জায়গায় পৌঁছেছ যেখানে তোমার স্বপ্নগুলো বাস্তব হচ্ছে। জীবন কখনোই সহজ পথে চলে না। আমরা অনেকেই এমন সময় পৌঁছতে পারি যখন মন খুব ভারী হয়ে ওঠে। একটার পর একটা ব্যর্থতা, হতাশা আর চাপ আমাদের তলিয়ে দেয়। তবে তোমার মতো শক্তিশালী মানুষের জন্য এই সময়টা শুধু একটি পরীক্ষা। আর এই পরীক্ষা যদি তুমি উত্তীর্ণ হতে পারো, তুমি জীবনে অনেক বড় একটা জয় দেখতে পাবে। তুমি হয়তো মনে করছো যে আর পারবে না, কিন্তু জানো কি, তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি রয়েছে যা তোমাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করবে। মনে রেখো, তোমার শক্তি তোমার ভেতরেই। যতবার তুমি পড়ে যাবে ততবার তুমি উঠে দাঁড়াও। এটাই হচ্ছে আসল শিক্ষা। আজ হয়তো পৃথিবী অন্ধকারে ঢাকা, কিন্তু আকাশে সূর্য আবার উঠবেই। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, একবার হারলে হাজারবার শুরু করতে হবে। প্রতিটি কষ্টের পর নতুন কিছু শেখার সুযোগ থাকতে হবে। আর যে ব্যক্তি কখনো থেমে না থাকে, সেই একদিন নিশ্চিতভাবে তার স্বপ্ন পূরণ করতে পারে। তুমি যে কোনো বিপদকে জয় করতে পারো, কারণ তোমার মধ্যে সাহস রয়েছে। হ্যাঁ, তোমার মধ্যেই সাহস রয়েছে। তুমি নিজের বিশ্বাস হারিও না, সফলতার পথে চলতে থাকো। জীবনে প্রতিটি ক্ষণে উপভোগ করতে থাকো। তোমার অন্তরে শক্তি, তোমার চেষ্টাই একদিন তোমাকে জয়ী করবে। তুমি একা নও, তোমার পাশে অনেকেই আছে। তুমি যতটুকু দুর্বল মনে করো নিজেকে, আসলে তুমি ততটুকুই শক্তিশালী। জানো, তুমি ঠিক সেই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী যখন তুমি ভেবেছিলে তুমি আর পারবে না, আর ঠিক তখনই তোমার সবচেয়ে বড় জয়ের দিকে এগিয়ে যাচ্ছ। হাল না ছেড়ে এগিয়ে চলো, কারণ অন্ধকারের পরেই আসে আলো। তুমি অবশ্যই সফল হবে, কারণ তোমার পথ চলা কখনো থামবে না। জীবন শুধুমাত্র একটি যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। কষ্ট আর সংগ্রাম আমাদের অনেক কিছু শেখায়, যা সহজেই অন্যথায় আমার শিখতে পারতাম না। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা, এমনকি প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে তোলে। তুমি যদি মনে করো তুমি একা, তবে ভুল ভাবছো। এই পৃথিবীতে এমন হাজারো মানুষ রয়েছে যারা তোমার মতোই কখনো না কখনো অবহেলা, একাকিত্ব, হতাশা ও দুঃখের মধ্যে দিয়ে গিয়েছে।
তবে তারাই তাদের পথ খুঁজে পেয়েছে, তাদের স্বপ্ন পূরণ করেছে, তাদের আশা আবার জীবিত করেছে। তোমারও সেই শক্তি রয়েছে। এটা ঠিক, কিছু কিছু দিন খুবই কষ্টকর হয়, কিন্তু জীবনের সত্যি জয় সেই মুহূর্তে আসে যখন তুমি প্রতিটি কষ্টকে সহ্য করতে শেখো। তুমি যদি মনে করো যে আজ আর পারবো না, তবে এই যে তুমি নিজেকে একটু শক্তি দেখাচ্ছ তা অনেক বড় ব্যাপার। আর এই শক্তি তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তুমি হয়তো এখন অনুভব করছো যে তুমি একদম নিচে, কিন্তু মনে রেখো, যেখান থেকে তুমি পড়ো সেখান থেকেই উঠে দাঁড়াও। শক্তি তোমার মধ্যেই রয়েছে। দুঃখ আর কষ্ট দীর্ঘস্থায়ী নয়, কিন্তু তুমি যে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো সেটাই চিরকাল থাকবে। তুমি একদিন ফিরে তাকালে দেখবে প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী, আরও পরিপক্ক করেছে। তুমি কখনোই জানো না জীবনে কী ওই অপূর্ব মুহূর্ত উপভোগ করছে তোমার জন্য। তোমার সমস্ত কষ্টের শেষে সাফল্যের জয়ধ্বনি শোনা যাবে। তুমি যদি বিশ্বাস রাখতে পারো তবে সাফল্য তোমার পেছনেই আসবেই। পৃথিবী যতই অন্ধকার হোক, তুমি নিজের আলো নিজেই তৈরি করতে পারো। একদিন তোমার এই সংগ্রামই তোমার সবচেয়ে বড় শক্তিশালী হয়ে দাঁড়াবে। কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না যদি তোমার নিজের প্রতি বিশ্বাস রেখে চলতে পারো আর নিজের প্রতি বিশ্বাস রেখে দাঁড়িয়ে থাকতে পারো। তোমার জন্য আগামীকাল আরও সুন্দর, আরও শক্তিশালী হবে। তুমি সফল হবেই, শুধু বিশ্বাস রেখো এবং এই বিশ্বাস রেখে এগিয়ে চলো, একদম থামবে না। তাহলে দেখবে তুমি তোমার জীবনকে অনেক অনেক সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য। আজকে ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি নতুন দেখছেন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।